Welcome NEWS_SPORTS, নিউজ স্পোর্টসে আপনাদের স্বাগত। ইস্টবেঙ্গল সম্ভবত হিজাজি মাহের এবং মাদি তালালকে ছেড়ে দিতে চাইছে, কারণ যদিও ওদেরকে ছাড়তে হলে একটা ভালো অ্যামাউন্টের একটা ক্ষতিপূরণ দিতে হতে পারে, কিন্তু ওরা সুস্থ হয়ে আস্তে আস্তে সেই জানুয়ারি মাস, তো এতদিন না রেখে তাকে যদি একটা ক্ষতিপূরণ দিয়ে ছেড়ে দিয়ে ভালো মানের একটা বিদেশি স্ট্রাইকারের সঙ্গে ইস্টবেঙ্গল আলোচনা চলে, সেটা ইস্টবেঙ্গলের পক্ষে ভালোই হবে। তো সেই দিকে মাথায় রেখে ইস্টবেঙ্গল কিন্তু একজন মরক্কন স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে একজন ভালো মানের স্ট্রাইকারের খোঁজে আছে, একজন নাইজেরিয়ান স্ট্রাইকার ও একজন আফ্রিকান স্ট্রাইকারের খোঁজে আছে। তো নাইজেরিয়ান স্ট্রাইকারের সম্বন্ধে আপডেট আমি এর পরের ভিডিওতে দেবো। তো এই মুহূর্তে যেটা সব থেকে বিগ নিউজ, যে ইস্টবেঙ্গল একজন হাই প্রোফাইল বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, যদিও কথাবার্তা মাঝে মাঝে লেভেলে আছে, আমি বলবো না যে একদম অ্যাডভান্স লেভেলে আছে, কিন্তু প্লেয়ারটি মানে অনেকটাই হাই প্রোফাইল। দেখুন, ইস্টবেঙ্গলে যে প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে সেটা কিন্তু একজন মরক্কন প্লেয়ার। আইএসএলে অনেক ভালো ভালো মরক্কন প্লেয়ার খেলে গেছে, যেমন ওড়িশা এফসিতে খেলতো আহমেদ জাহু, উনিও মরক্কন প্লেয়ার, এবং নর্থ ইস্টে আছে আলাদিন আজরাই। তো এর থেকেও একজন ভালো প্লেয়ারের সন্ধান ইস্টবেঙ্গল পেয়েছে, আলাদিন আজারের থেকেও ভালো প্লেয়ার, যদিও প্লেয়ারটি একটু মাথা গরম করে খেলেন। তিনি কিন্তু গত বছর 17টা ম্যাচ খেলে 4টি হলুদ কার্ড এবং একটি লাল কার্ড দেখেছেন। এই মরক্কন প্লেয়ারটির নাম হামিদ আহাদের, যার বয়স 30। তিনি কিন্তু তার এই মুহূর্তে মার্কেট ভ্যালু 4.2 ক্রোর। তিনি কিন্তু মরক্কন প্রো লিগে খেলেন, সেই ক্লাবটির নাম মাসাফেস। তো সেই মাসাফেসে তিনি কিন্তু খেলেন এবং বেশ ভালো সুনামের সঙ্গে খেলেন। তিনি কিন্তু গত বছর 17টা ম্যাচে 3টি গোল ও 3টি অ্যাসিস্ট করেছেন, মানে অ্যাসিস্ট নিয়ে তার 6টা গোলের ক্ষেত্রে তার অবদান আছে, 4টে ইয়েলো কার্ড এবং একটি রেড কার্ড আছে।
তো ইস্টবেঙ্গলে কিন্তু গত বছর এই রেড কার্ড নিয়ে অনেক ভুগেছে। কেন আমি যদিও প্লেয়ারটি কিন্তু আপনারা যদি দেখেন, গুগলে সার্চ করে দেখেন, বেশ ভালো মানের প্রোফাইল। এই প্লেয়ারটি ইস্টবেঙ্গলে এলে কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট পরিমাণে লাভবান হবেন। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, like করুন ও অনেক অনেক share করুন।